দর্শক আসসালামু আলাইকুম। এখানে দেখছেন একটা গরুর দাম চলছে, শাহিওয়াল।
100 দাম দিচ্ছি,
কত চাইছে? 100 170।
170।
কত বল, কত দিচ্ছেন?
100 দাম দিছি, 100, 1 লাখ।
100। এ ভাই দাম তো বলছে একটা নাই, ভালোই হবে না
না না না, দেওয়া যাবে
কেন? আরো 10, আরো 10, 110। দেখি দেখি ভাই, দেখি একটু সরেন তো। 110। দেখি সরেন, একটু সরেন, সামনে থেকে একটু সরেন।
100 বলেছি। এবার কুরবানির বাজার অনেক গরুর দাম বেশি, কুরবানির বাজার অনেক দাম বেশি।
হ্যাঁ অনেক দাম বেশি,
আমরা আগে থেকে গরু কিনতেছি অনেক তুলনায় বেশি। গরু প্রতি 20,000 টাকা বেশি, গরু প্রতি 20,000 টাকা বেশি।
20,000 টাকা বেশি। আচ্ছা, এই যে গরু কিনতে আসছেন কি উদ্দেশ্যে?
কুরবানির উদ্দেশ্যে।
কুরবানি দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি দর।
আচ্ছা, হাট তো ঘুরে ঘুরে দেখলেন,
হ্যাঁ, হাট দুইটা তিনটা দেখা হয়েছে, আরো দুইটা আছে সামনে।
তিনটা দেখা হয়েছে, আরো দুইটা আছে সামনে।
আমাদের এখানে আছে দুইটা, খোঁচাবাড়ি আছে, কাহারুল আছে, তারপরে আপনার বালিয়াডাঙ্গি আছে, খোঁচাবাড়ি, নেকমরদ, এগুলো হাটে দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হাটে যদি না পোষায় তাহলে নিব না, ঘুরে শেষ হাটে নিব।
হ্যাঁ, শেষ হাটে নেবেন। তাহলে আপনার এটা 110 হলে নিতে পারবেন।
এটা 110 হলে নিতে পারবো।
আর আপনারা কত হলে দিতে পারবেন বলেন?
হ্যাঁ, 55 পড়বে ভাইয়া।
55। তাহলে কিভাবে হইলো? হ্যাঁ, তাহলে কিভাবে হইলো 110 আর 55? দেখি দেখি এই সাইড আস। 110 আর 55। এই দেখছেন তৃতীয় লিঙ্গের ব্যক্তিটি কিন্তু গরু কিনতে এসেছেন। উনি যেটি বললো যে কুরবানি গরু কিনতে এসেছেন। তাহলে চলবে না এটা।
না না, এটা হবে না।
আর কোনটা দাম দিলেন চলেন দেখি আমরা দেখি।
হ্যাঁ, দাম লাগা, দাম লাগা।
এ দেখছেন এখানে একটা দাম চলছে।
এটা কয় দাম? নেওয়ার দাম বল। হ্যাঁ, 70 দিব।
কত কত বললেন? 70।
70,
আর চাইলেন কত?
82।
82। কমসম করেন।
80 দাম, 80
80 80 80 চাই, চলবে? চলবে না। আচ্ছা আচ্ছা, 70 হলে দিয়ে দাও।
দে, 70 হলে দিয়ে দে।
হ্যাঁ, 70 এবং 80, এই যে দাম চলছে এইটার।
গরু কি আজকে কিনি নতুন? তাহলে আমরা তো জানি গরু প্রতি কত কত টাকা বেশি আছে, কত টাকা লস আছে, এই গরু কেনা আছে কত, এটা তো ভালো করে জানি।
হ্যাঁ হ্যাঁ, কত কেনা আছে বলেন?
38 বছর গরু পুষি
38 বছর।
আমি, 38 বছর গরু পুষি।
তাই নাকি? তাহলে কত টাকা কেনা আছে বলেন তো?
আমার গরু ফার্ম আছে,
খারাপ আছে। কতগুলো গরু আছে?
গরু আছে 14টা।
14।
ভালো হয়েছে তো, লস হয় নাই তো?
লস হয় নাই। কি হয়েছে?
লস হয় নাই তো।
কি হয়েছিল বলেন তো?
আমি দুটা গরু কিনেছিলাম বানজা দেখে, বাসায় যায় দেখি গরু গা 5 মাসের পরে।
হ্যাঁ, তা আরো ভালো, মেঘনা চাইতে বৃষ্টি পাইছেন।
মেঘনা চাইতে বৃষ্টি পেয়েছি, সেখানে আমি গরু নিচ্ছি 51,000, গরু বেচছি 58,000।
আরে বাহ,
12 দিনে গরু বেচছি 58,000।
হ্যাঁ, লস তো হয় নাই, লাভ হয়েছে।
তো আমার লস হয় নাই তো, 7,000 লাভ হয়েছে।
হ্যাঁ
সেখানে আবার জোড়া দিয়ে গরু কিনছি, এটা কোনো লস না, এটা ভাগ্য।
হ্যাঁ, অবশ্যই লস না, এটা ভাগ্য। হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুই তো বেইমানিটা তুই করছিস কি? আমি কুরবানির নিয়তে গরু কিনছি, গরুটা তো তুই ওখানে ছিলিস ঠিক, বেইমানি তুই করছিস।
হ্যাঁ, আর বানজি বলে চালাই দিছে, এই কাহিনী হয়েছে। হয়েছে, পছন্দ হয়েছে।
দাম বলেন। দাম চাইলে 125, 15,000 দাম, 15,000 দাম।
হ্যাঁ, দাম দেবো 85।
85, 85 আর 15। দেখি দেখি ভালো করে দেখি। এই যে দেখছে 85 এবং 15। ওনার গরু কেনার কেমন অভিজ্ঞতা আছে, দাম কেমন বলতেছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই দেখছি।
ভালো করে জানো তোর বাড়ি ঘর খামার আমার লাই জানো, মুখ ফেলি তোমার বাকি আছে।
হ্যাঁ,
তোর বাড়ি থেকে গরু ধরে আইছু মুই জানো না।
ওখান থেকে গরু কিনছেন, তা আজকে দেখছেন না কেন?
হ্যাঁ দিমো, দাম হলে সে দিমো, না হলে কেঙে দিমো।
দাম হলে দিবেন।
বাড়িতে ফের ওর সঙ্গে পারা যায় না, আর এখানে আছে গোড়া করিতেছে।
হ্যাঁ
এ মা, আমি গরু বেচবো, আমি গরু দাম করবো না?
ওইভাবে
হ্যাঁ, ঠিক।
কি দাও?
দাম করে
মুই গরু বেচবো, গরু দাম করবো না?
আপনি চাইবেন আরো কিনে নেবে, এত সোজা?
তাইলে
মানে বাড়ি চালাও যেরকম ডলাডলি করে, আমারও এখানে আই ডলাডলি করে।
হ্যাঁ, তা ঠিকই তো আছে, দামাদামি করতে কিনতে হবে।
দে, ওইটা দাম হলে দিয়ে দে, রোদ্রে বেশি ভাল লাগে না।
হ্যাঁ,
কয়টা তো?
দেখি দাঁত দেখাও, দাঁত দেখাও।
নুকা থুবার জায়গা নাই। দুই দাঁত।
দুই দাঁত।
মিথ্যা কথা কয়ে লাভ আছে?
তাহলে বললেন 85, 85।
হ্যাঁ হ্যাঁ, 85 বলে। আর বেশি
বেচুয়া বারুং দি পিটাবে, 85-90 হাজার দিপাই দিলে বারুং দি পিটাবে বেচুয়া।
বাড়ি হলে পিটাবে তাই নাকি? না না, ওই কাজ করেন না।
বেচছো তো বাড়িতে বাপ কইবা নাই, হালুয়া কইবে।
হ্যাঁ, কি কইবে?
বেচছো তো বাপ কইবা নাই।
ঠিক আছে, 85,000 টাকা দাম বলছে এইটা। এই যে দেখছি। হ্যাঁ, কত চাইছেন লাস্ট? কত চাইছেন?
দাম চাইছি লাস্টে 10 পার।
না দিতে হবে কত?
হ্যাঁ 10 পার হলে দিব।
হ্যাঁ, কিভাবে হলো? এই যে এইখানে আরো একটা দেখছেন, লেজ ধরে টানাটানি চলছে গরুর, লেজ টেনে দেখা দেখে চলছে। আচ্ছা,
মেডিকেল ছেড়ে না গোয়া মুখ জানানিস
কেন তোকে মেডিকেল চালাই না কবা হবে?
দাম যেটা
দে।
175, 125 আর 75।
আজ খেলা হবে,
খেলা হবে।
আজ খেলা হবে।
দেখি দাম চলছে এটা। কত দিলেন, কত বললেন?
75।
75। ভাই কত চাইছেন?
105।
105। কি ব্যাপার হচ্ছে না কেন?
হচ্ছে না, বনতেছে না।
বলতেছে না।
হ্যাঁ, ওকে বলে মেডিকেলে স্যালাইন লাগাইতে হবে।
75 এবং
এই তো দে স্যালাইন।
মেডিকেলের চেয়ার লাগাতে হবে। দেশ দেশ ঠিক আছে।
দাও।
ভাই দেখেন এখানে আরো একটা দেখছেন, দেখা দেখি চলছে। তবে আপনার গরু কেনার দিকে এক্সপার্ট আছেন, আপনার দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি গরু অনেক অনেক বছর থেকে গরু পোষা পুষি, বেচি,
আজ পোষেন? আচ্ছা আচ্ছা, তাহলে কিনেন আপনারা, কিনেন?
পালি।
ও আচ্ছা, কত?
হ্যাঁ, আমার অনেক দালাল আছে। এই যে আমার গরু কেনা দালাল আছে।
ও পরিচিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাইছেন বলেন? 25। কি বললেন, কত বললেন?
বলি নাই।
এই যে এটা 125।
8 বান্ডিল,
কত? 8 বান্ডেল?
8 বান্ডিল 80।
80 80 80 হবে না? হোক না হোক, একটা হোক।
8 বান্ডিল
80,000।
দাম হাই। আচ্ছা ভাই, আজকে এই হাটে গরু কিনবো না, এই হাটে অনেক গরুর দাম। কাহারুলে যাব শনিবার, কাহারুলে যাব।
কাহারোলে যাবেন? তাহলে কি ফেলোর ফেলোর মানে হলো না?
না, এই যে আমরা বাবা মেয়ে মিলে গরু কিনতে আসছি।
হ্যাঁ। ও আসসালামু আলাইকুম, আপনারা আসছেন চাচা? হলো না গরু কেনা হলো না?
দাম বেশি
সামনে হাটে, সামনে হাটে দেখবো, সামনে হাটে দেখবো।
হ্যাঁ, সামনে হাটে দেখবেন। তাহলে আজকে কি ফলাফল দাঁড়াইলো?
একটু নমুনা নিলাম এবং কি গরুর এখন দাম খুব অতিরিক্ত দাম, দামের জন্য বনতেছে না,
অতিরিক্ত দাম মনে হলো, এই জন্য আজকে আপাতত স্থগিত।
স্থগিত থাকলে তারপর দেখি আশেপাশে যদি বনে।
যদি হয় শেষ সময় নিয়ে যাব।
হ্যাঁ, বা বাড়ি আছে, অনেক বাড়িও আছে।
ওকে, শুভকামনা রইলো, আমরা দোয়া করি অবশ্যই যাতে ভালো একটা হয়।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন।
হ্যাঁ,
আর এই ভিডিওতে অনেক কমেন্ট করবেন, লাইক করবেন।
লাইক করবেন। ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওকে।